সেন্ট মার্টিনে পর্যটক নিয়ন্ত্রণে এবার নতুন নিয়ম করল সরকার। এতে নির্দিষ্ট অ্যাপে নিবন্ধন করেই দ্বীপটিতে যেতে হবে পর্যটকদের। হোটেলে থাকতে হলে জানাতে হবে আগে। নিতে পারবে না নিষিদ্ধ পলিথিন বা প্লাস্টিক। যেতে হবে অনুমোদিত জাহাজে। প্রশাসন বলছে, কবে জাহাজ চলাচল শুরু হবে তা চূড়ান্ত হবে আগামী রোববার।
নিষেধাজ্ঞা না থাকলেও জাহাজ চলাচল বন্ধ থাকা সহ নানা নিয়মের বেড়াজালে এখন পর্যটক শূন্য সেন্ট মার্টিন। এ নিয়ে অসন্তোষ বিরাজ করছে দ্বীপবাসীর মাঝে। এমন পরিস্থিতিতে দ্বীপটি ভ্রমণে পর্যটক ও জাহাজ চলাচলে সম্প্রতি নতুন এই নিয়ম জারি করেছে পরিবেশ মন্ত্রণালয়, যাতে সেন্ট মার্টিনে যেতে হলে পর্যটকদের নিবন্ধন সহ মেনে চলতে হবে নানা বিধিনিষেধ। বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের পাশধারীরাই কেবল দ্বীপ ভ্রমণে যেতে পারবে। যেতে হবে অনুমোদিত জাহাজে। নিতে পারবে না একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক। হোটেলে থাকার বিষয়টিও জানাতে হবে আগে। এসব বিষয় দেখভালের জন্য গঠন করা হয়েছে একটি কমিটি।
এই কমিটি কাজ শুরু করবে মূলত যেহেতু পর্যটকদের যাওয়ার বিষয়, জাহাজ চলাচল যখন থেকে শুরু করবে এই কমিটি তখনই মাঠে কাজ শুরু করবে।
রুট নির্ধারণ, তারপর কোথা থেকে জাহাজ ছাড়বে, এইসব বিষয়গুলো আমরা দেখবো আর কি। আগামী সপ্তাহে ইনশাল্লাহ আমরা বসার একটা পরিকল্পনা আছে আর কি।
তবে সরকারের নতুন এই সিদ্ধান্তও প্রত্যাখ্যান করেছে স্থানীয় বাসিন্দা ও পর্যটন সংশ্লিষ্টরা।
এমনিতে সেন্ট মার্টিনের খরচ বেশি, জাহাজের শিপের ভাড়া খরচ বেশি, তার উপর ট্রাভেল পাস নিয়ে মানুষ যাবে বলে আমি বিশ্বাস করি না।
এটা সম্পূর্ণ অবাস্তব একটা টালবাহানা। টালবাহানাটা বললাম এই জন্য, এখন তো সামনে ডিসেম্বরে তো সেন্ট মার্টিন যাওয়ার কথা, থাকার কথা, এখন এটাকে পিছানোর জন্যই একটা কৌশল হিসেবে এটা নিছে।
এর আগে জারি করা প্রজ্ঞাপন অনুযায়ী নভেম্বর মাসে রাতে অবস্থান না করলেও ২,০০০ পর্যটক দ্বীপে যাওয়ার কথা, কিন্তু ৩ সপ্তাহ পেরিয়ে গেলেও শুরুই হয়নি জাহাজ চলাচল।